কোচবিহার সাগরদিঘিতে স্নান করতে গিয়ে মাঝ দিঘিতে তলিয়ে গেল এক ব্যক্তি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় রেস্কিউ টিম। তড়িঘড়ি দিঘিতে নেমে ওই ব্যক্তিকে উদ্ধার করে কোচবিহার মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পুলিশ সূত্রে জানা যায়, ওই ব্যক্তির বাড়ি তুফানগঞ্জের বক্সিরহাট এলাকার 12 কোদালিতে। বয়স আনুমানিক 45 বছর। তবে কি স্নান করতে নেমেই তলিয়ে যায়, না কেউ চক্রান্ত করে ধাক্কা মারে, তা এখনও জানা যায়নি। তবে পুলিশ এই পুরো ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা যায়।
না, আমরা অফিসে ছিলাম।
আরে, লোগোটা নামাও না ভাই।
এখান থেকে লোকাল দুজনকে অফিসে বললো, একজন মাঝ বয়সী, সে পুকুরে নামছে সাঁতার কাটার জন্য। সে সাঁতার কাটতে মাছ নদীতে চলে, মাছ পুকুরে চলে আসে। কিন্তু আসার পরে ও মানে সাঁতার কেটে আর কিনারে আসার চেষ্টা করছে, কিন্তু পাইতেছে না, মানে শরীর ছেড়ে দিতেছে। তৎক্ষণ আমরা খবর পাওয়া মাত্র আমরা দুইজন বন্ধু, আমরা কিউআরটি টিমের দুজন নেমে পড়লাম, নেমে গিয়ে উদ্ধার করলাম আর কি।
কি মনে হচ্ছে যে, মানে স্নান করতে নেমেছিল নাকি?
হ্যাঁ, স্নান করতে নেমেছিল উনি।
কিন্তু দেখা যাচ্ছে জামা প্যান্ট পরা অবস্থায়।
না না, উনি স্নান করতে নেমেছিল। এখানকার যারা লোকাল অথরিটি দেখছে, তারা অনেকখানি দেখতেছে ব্যাপারটা। ওটা নিয়ে সাঁতার কাটতে মাঝখানে গেছে, মাঝখানে যাওয়ার পরে আর শরীর ওটা চলতেছিল মনে হয়, আর কিনারে আসতে পারতেছে না।
পরিচয় জানা গেল কিছু?
না, এখন আমার কিছু জিজ্ঞেস করলাম, আমি তো জল থেকে উঠাই না অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিলাম।
কি অবস্থায় ছিল আপনি যখন ওখানে পেলেন মাঝে?
মানে ও মানে সাঁতার কাটতে মানে একদম সেন্সলেসের দিকে যাইতেছিল, মানে আমরা যখন ধরেছি তা ধরা মাত্র ও সেন্সলেস আর কি।
2 থেকে 4 মিনিট পরে গেলে হয়তো।
তা ওনাকে বলছিলেন কি ঝাঁপ দিয়েছিল এবং জামা কাপড় পরা অবস্থায় স্নান করতে
না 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 না
যেটা আমরা দেখিনি।
নামলো।
না না, আমরা যেটা দেখেছি, আমাদের এখান থেকে লোকাল দুজনকে বললো উনি সাঁতার কাটতে নাকি নেমেছে, সাঁতার কাটতে নেমে মাছ পুকুরে চলে আসছে। আসার পরে উনি চেষ্টা করতেছে কিনারে আসা, কিন্তু আসতে পারতেছে না, মানে শরীর ছেড়ে দিয়েছে।
মানে দম পাচ্ছিল না আর কি।
এখন কি উদ্ধার করে হাসপাতালে পাঠানো হলো?
আমার নাম দিবাকর বর্মন, কুচবিহার কিউআরটি টিম মেম্বার।
দিবাকর বর্মন, তাই তো?
হ্যাঁ, দিবাকর। এখন পুলিশের গাড়িতে করে হাসপাতালে পাঠিয়ে দিলাম। হ্যাঁ, এখন সেন্স আছে, মানে আমরা যখন ওনাকে ধরেছি আর কি, তখনই ও সেন্স শরীর।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।